এক শহরে বাস করত টুনা আর টুনি। তাদের দুইটা যমজ মেয়ে ছিল। একজন ছিল খুব কালো আর একজন ছিল খুব সুন্দরী। কালো মেয়েটার নাম ছিল দুঃখী আর সুন্দরী মেয়েটার নাম ছিল সুখী। দুঃখী কালো বলে তার মা বাবা একটুও ভালোবাসতো না।
কই গো, এক গ্লাস পানি আনো তো।
এই নাও বাবা, পানি খাও।
এই, তোকে না বলেছি তুই আমার সামনে আসবি না?
কিন্তু বাবা, আমি তো তোমারই মেয়ে।
এটাই তো আমার পোড়া কপাল, তোর মতো কালো মেয়ের পিতা আমি। যা আমার সামনে থেকে সর।
কত করে বললাম তোমাকে, এই দুঃখীকে বাড়ি থেকে বের করে দাও।
একদিন দেখবা বউ, ওকে আমি বাড়ি থেকে ঠিকই বের করে দেব।
দুঃখী অনেক মেধাবী ছিল। দুঃখী ক্লাসে রোল ছিল প্রথম স্থানে, কিন্তু দুঃখীর বাবা মা তাকে সব সময় অবহেলা করত।
বাবা, বাবা, আমি না ইংরেজিতে ফেল করেছি।
আহ মা, মন খারাপ করিস না, তোর জন্য ভালো ইংরেজি মাস্টার রেখে দেব।
বাবা, বাবা, দেখো এবারও আমি ক্লাসে প্রথম হয়েছি।
যো যো, সর সর, তোর রেজাল্ট কে দেখতে চেয়েছে?
কালো মেয়ে বলে তার বাবা মা সৎ মেয়ের মতো আচরণ করত।
বাবা, বাবা, আমি না খুব ব্যথা পেয়েছি।
কি হয়েছে মা, কি হয়েছে? আহ রে, কতখানি কেটে গিয়েছে। এই টুনি, কই গেলা? এক্ষুনি এদিকে এসো, এক্ষুনি হাসপাতালে চলো, সুখী অনেক ব্যথা পেয়েছে।
সুখী সামান্য ব্যথা পাওয়াতে তার বাবা মা ডাক্তারের কাছে নিয়ে যায়। আর অপর দিকে দুঃখী 4 দিন ধরে জ্বর, বিছানায় পড়ে আছে, কোনোভাবেই তার দিকে ফিরেও তাকায় না। যা সুখী, আগামী দুদিন তোকে স্কুলে যেতে হবে না।
আচ্ছা মা। মা, মা, আমার তো অনেক জ্বর, আমাকে জ্বরের ঔষধ এনে দাও না।
শোন দুঃখী, তোর জন্য আমরা এক পয়সাও খরচ করতে পারবো না। তুই মরলেই বা কি আর বাঁচলেই বা কি, আমাদের কিছুই আসে যায় না। কয়েকদিন পর সুখী স্কুলে যাচ্ছিল। এমন সময় সুখীকে এক kidnaper ধরে নিয়ে যায়। এই, আমার মেয়েটা এখনো বাসায় ফিরলো না তো?
দাঁড়াও, দুঃখীকে জিজ্ঞেস করছি। দুঃখী, এই দুঃখী, এই দুঃখী, এদিকে শুনে যা।
কি হয়েছে বাবা?
সুখী এখনো বাড়ি ফিরেনি কেন?
সুখী তো স্কুলে যায়নি তো বাবা।
ও মনে হয় মিথ্যা বলছে, ওই আমার মেয়েকে কিছু করেছে।
তুই কি মিথ্যা কথা বলছিস?
না বাবা, আমি মিথ্যা বলছি না। বাবা লাগছে, আমাকে আর মেরো না, আমি সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
আমার সুখী মেয়েকে না পেলে আমি তোকে মেরে ফেলবো। এই মেয়ে, তোমার বাবার নাম্বারটা বলো।
0174571।
হ্যালো, কে বলছেন? হা হা হা, আমি তোর মেয়েকে কিডন্যাপ করেছি। আমাকে কালকের মধ্যে 10 লক্ষ টাকা পাঠাবি, নয়তো তোর মেয়েকে জানে মেরে ফেলবো। হা হা হা, নে তোর মেয়ের সঙ্গে কথা বল।
বাবা বাবা, তুমি আমাকে বাঁচাও, আমার না অনেক ভয় করছে।
তুই চিন্তা করিস না মা, যেভাবেই পারি তোকে বাঁচিয়ে আনবো। 10 লক্ষ টাকা জোগাড় করার পর আমাকে ফোন দিবি। হ্যালো হ্যালো, এই কলটা কেটে দিল। এই বউ, সুখীকে কারা যেন কিডন্যাপ করেছে।
এইসব কি বলছো তুমি?
আমার কাছ থেকে ওরা 10 লক্ষ টাকা চেয়েছে, এখন আমি এত টাকা কোথায় পাবো?
ওগো, যেভাবে পারো আমার মেয়েকে তুমি এনে দাও, আমি আমার মেয়েকে ছাড়া বাঁচবো না।
বাবা তো 10 লক্ষ টাকা দিয়ে সুখীকে ছাড়িয়ে আনতে পারবে না, দেখি আমি কোনো কিছু করতে পারি কিনা।
দুঃখী সুখীকে খুঁজতে বাড়ি থেকে বের হয়ে যায়। হাঁটতে হাঁটতে গিয়ে দেখে সুখীর ব্যাগ পড়ে আছে।
এই তো সুখীর ব্যাগ, এটা তো মনে হচ্ছে গাড়ির চাকার ছাপ, এটা ধরে ধরে হাঁটতে থাকি, দেখি সুখীকে খুঁজে পাই কিনা।
হ্যালো হ্যালো, এই টাকার ব্যবস্থা হয়েছে নাকি? আমি এই মুহূর্তে এত টাকা কোথায় পাবো? আমাকে আর কিছুদিন সময় দেন। তোকে আমি আর একদিনও সময় দেব না। আজকে আমি তোর মেয়েকে মেরে ফেলবো। আমার মেয়েকে মারবেন না, প্লিজ প্লিজ। তোর বাবা তোর জন্য টাকা পাঠালো না, তাই তোকে আমি মেরে ফেলবো।
হাঁটতে হাঁটতে দুঃখী এক জায়গায় কান্নার আওয়াজ শুনতে পায়।
আমাকে মেরো না, আমাকে মেরো না, প্লিজ প্লিজ, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। এই তো মনে হচ্ছে সুখীর কান্না করছে। সুখী, তাড়াতাড়ি পালা এখান থেকে।
তুই কিভাবে ফিরে আসলি মা?
বাবা বাবা, আজ দুঃখী না থাকলে আমি কিডন্যাপারের হাতে মারা যেতাম। দুঃখীর জন্য আজ ফিরে আসতে পেরেছি বাবা।
দুঃখী, তুই কালো বলে আমরা তোকে অবহেলা করেছি, আর তুই কি না আজ তোর বোন সুখীকে বাঁচালি।
তোমরা আমাকে আপন না মনে করতে পারো বাবা, কিন্তু আমি তোমাদেরকে সব সময় আপন মনে করি। তোমরা ছাড়া যে আমার দুনিয়ায় আপন বলে কেউ নেই বাবা, তোমরা যে আমার সবচেয়ে আপনজন।
দুঃখী মা, তুই আমাদের মাফ করে দিস। আজ থেকে আর তোকে অবহেলা করব না। তোরা দুজনেই আমাদের সন্তান। আজ থেকে তোদেরকে সমানভাবে ভালোবাসবো।
এরপর থেকে তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে। বন্ধুরা, আমাদের এই গল্পটি তোমাদের কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দাও। আর মজার মজার গল্প পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।